কলকাতা পুলিশের কাছে অনুমতি না পেয়ে কলকাতা হাইকোর্টের অনুমতি সাপেক্ষে রাজ্য বিজেপি উত্তর কলকাতার শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে পাঁচ দিনের ধর্ণা ও প্রতিবাদ কর্মসূচি শুরু করল। এই ধর্ণা চলবে পঁচিশে আগস্ট পর্যন্ত। আরজিকর কাণ্ডে ব্যর্থতার দায় নিয়ে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি নিয়ে প্রথম দিনের এই ধর্ণা প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্য সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তমোঘ্ন ঘোষ সহ বহু নেতাকর্মী। জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, রাজ্য পুলিশ ও প্রশাসন নারী সুরক্ষা দিতে ব্যর্থ।
আরজি করে যে ঘটনা, একজন মেধা ডাক্তার,
প্রতিবাদ আন্দোলনকে দমাতে চাইছে রাজ্য প্রশাসন। আরজিকর কাণ্ডের দায় মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না বলে তিনি মন্তব্য করেন।
তাকে ধর্ষণ করে খুন করে ফেলে দেওয়া হয়। তারপরে কি হয়, আত্মহত্যার কথা বলা হয় প্রশাসনের পক্ষ থেকে, এবং ধামাচাপা দেওয়ার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়েছে যাতে ধর্ষক মার্ডারাররা না ধরা পড়ে। তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি পুরো সারা বাংলা জুড়ে আওয়াজ তুলেছি, বাংলার দশ কোটি মানুষকে সঙ্গে নিয়ে আওয়াজ তুলেছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া বাংলার মানুষ আর শান্তি পাবে না, শান্তি বাংলাতে ফিরবে না।